This is city centre, এটা হলো Agartala city centre. Agartala city centre. এখানে স্ট্রিট ফুড অভাব নাই, স্ট্রিট ফুড, তবে এখানে মোমোই বেশি। আমি সামনে যাব। এই যে লাল বাতি চলতেছে, সিগন্যাল, সিগন্যালের পাশেরটাই এখানে মেবি দুইজন মন্ত্রীর বাড়ি পাশাপাশি। আমি এখানে যাব, আপনি দেখবেন মন্ত্রীর বাড়ি, বাট কোনো সিকিউরিটি নাই, কোনো ধরনের পুলিশ গার্ড পাহারা কিছু নাই। আসলে ওনারা আসলে দেশপ্রেমিক মানুষ, দেশের জন্য ওনারা আসলে সব কিছু করতেছেন, এই জন্য ওদের সিকিউরিটিও লাগে না। এই যে বাড়িটা, এই যে বাড়িটা, এই যে দুইজনের মন্ত্রীর বাড়ি, এই যে মন্ত্রীর বাড়ির সামনে যাই। Singha Roy, honourable minister, govt of Tripura. দেখেন কোনো ধরনের মন্ত্রীর বাড়ি, শুধু একটা গাড়ি আছে। এই যে দেখেন মন্ত্রীর বাড়ি, এটা হয়তো কোনো মন্ত্রীর বাড়ি হয়তো এখানে থাকতেছে না এখন, দুইটাই মন্ত্রীর বাড়ি। এই যে শুধু এখানে একটা সিকিউরিটির মধ্যে একটা রাখা, আর কিছুই নাই। এই যে শুধু এটার ভিতরে একজন হয়তো সিকিউরিটি আছে। চিন্তা করতে পারেন আমরা কি আছি আর ওরা কি, ওনারা কত। একজন মন্ত্রীর বাড়ি, এটা একটা মন্ত্রী, অথচ দেখেন সাদা মাটা। চলে যাওয়া উচিত। এই যে দেখেন কোনো ধরনের সিকিউরিটি নাই, কোনো ধরনের সেনাবাহিনী নাই, পুলিশ নাই। এই যে মন্ত্রীর বাড়ি, ত্রিপুরার মন্ত্রীর বাড়ি। এই যে স্পিকারের বাড়ি, দেখেন এখানে কোনো পুলিশ নাই, কোনো গার্ড নেই। Agartala office of the assistant ইঞ্জিনিয়ারের বাসা দেখাই আমরা।
Govt of Tripura, office of the assistant engineer, construction sub division number 1, Agartala. এই যে দেখেন টিনের ঘর, এই যে উপরে টিন, এই যে দেখা যাচ্ছে না, এই যে টিনের ঘর, ইঞ্জিনিয়ারের অফিস, দেখেন টিনের ঘর। আর এই যে স্পিকার, লোকসভার স্পিকার, ত্রিপুরা অ্যাসেম্বলির স্পিকারের এই যে বাসভবন। দেখেন এখানে কোনো পুলিশ নাই, কোনো গার্ড নাই। এই যে হজ ভবন, এই যে হজ ভবন, মুসলমানদের ধর্মীয় পাঁচটা স্তম্ভের মধ্যে অন্যতম স্তম্ভ হজ। হজের যে আনুষঙ্গিক কাজ এখান থেকে হয়। ত্রিপুরা স্টেটের যাবতীয় কার্যক্রম এখান থেকে পরিচালিত হয়। অবাক লাগার মতো বিষয়, দেখছেন স্পিকারের বাড়ি, কোনো ধরনের কোনো পুলিশি গার্ড নাই, কোনো রাইফেলস নাই, বিজিবি নাই, বিএসএফ নাই, আর্মি নাই। এই যে দেখেন, আবার ভালো করে দেখাই, Shri Biswabandhu Sen, honourable speaker, Tripura legislative assembly, তাদের সংসদকে অ্যাসেম্বলি বলে, ত্রিপুরা অ্যাসেম্বলি বলে। এই যে দেখছেন হজ ভবনের সামনে গাড়ি আছে, কিন্তু স্পিকারের বাসার সামনে কোনো চৌকি পর্যন্ত নাই, কোনো পুলিশের কোনো গার্ড তো নাই, এখানে কোনো ধরনের কোনো একজন পুলিশ পর্যন্ত বসে নাই। এতে একই তো বলে নেতা, একই তো বলে দেশের মন্ত্রী বা দেশের স্পিকার, বা একই তো বলে দেশপ্রেম কাকে বলে। এই যে দেখেন এই রোডটা, এটা পড়ছে মেলার মাঠ, মেলার মাঠ আগরতলা। এই যে ওনার বাড়ি, কত সুন্দর সিমসাম শহর, পরিষ্কার পরিচ্ছন্ন, ধুলাবালি নাই, ভাঙ্গা রাস্তা নাই, নোংরা নাই। আমি প্রতিদিন এখানে এসে খাওয়া দাওয়া করি, রাতের খাবারটা এখানে খাই, আর দিনে তো বাইরে কাজে থাকি বা বেড়ানোতে, দিনে হয়তো খাওয়া হয় না, এখানে রাতে খাওয়া হয়, এখানে খাবো। এই যে দেখছেন, আমরা কি কল্পনা করতে পারবো একজন সংসদের স্পিকার, উনার কত সাদা মাটা বাড়ি, এই যে টিন দিয়ে উপরে, এই যে উপরে টিন।
এই যে তাদের পতাকা। আর একটা বিষয় আমি এখানে ফলো করলাম, লক্ষ্য করলাম, এখানে মন্ত্রীর বা বড় কোনো স্পিকার যেই হোক, যিনি হোক, ওনার গাড়ির মধ্যে কোনো পতাকা থাকে না। গাড়ির সামনে, গাড়ির ভিতরে ছোট্ট দুটো পতাকা থাকে। কিন্তু আমি মনে করি যে আমরা দেখাতে চাই গাড়ির সামনে অনেক লম্বা পতাকা দেয়, আমরা দেশপ্রেমী, কিন্তু এদের গাড়ির সামনে কোনো পতাকা থাকে না। কিন্তু তারা কেমন দেশপ্রেমিক? তারা আসলে দেশের জন্য কাজ করে। Shri Biswabandhu Sen, honourable speaker, Tripura legislative assembly. যাই হোক, ভিডিওটা আমার চোখে, আমি 3 দিন হয়েছে আসছি, আমার চোখে পড়ে নাই, আজকে চোখে পড়াতে আমি ভিডিওটা করলাম। ভিডিওটা আসলে আমি দিব, কারণ আমরা কেমনভাবে চলাফেরা করি আর ওনার।